আসনের মেয়র আরিফুল হক চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি গোয়াইনঘাটবাসী আরিফুল হক চৌধুরীকে বরণ করে নিচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন। আসলে তিনি আজ সন্ধ্যা 7টার দিকে কিন্তু সিলেট আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরে এসে নামেন একটি ফ্লাইটে। আমরা তা আপনাদেরকে
আমি আমার প্রিয় গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জের নাগরিকবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এইটুকু বলতে চাই যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার দোয়া নিয়ে আমার প্রতি যে দায়িত্ব দেওয়া হয়েছে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট এবং জৈন্তাতে, আমি আপনাদের সকলকে নিয়ে এবং দলের যারা আছেন দলের সকলকে নিয়ে আমরা একই পরিবার, আমরা আমাদের এই তিনটি উপজেলাকে একটি সুন্দর, একটি আধুনিক সিটি করতে চাই এবং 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 আমাদের আমি কালকে ইনশাআল্লাহ মত বিনিময় করে আমি গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের সকল পর্যায়ে উপজেলায় উপজেলায় বসবো, সবাইকে নিয়ে আমাদের এই কার্যক্রমটা শুরু করতে হবে। এবং আমার বিশ্বাস, তরুণ যারা আছো, মুরব্বীদেরকে শ্রদ্ধা করে, মুরব্বীদের পরামর্শ নিয়ে আমরা তিনটা উপজেলায় এমন একটি সকলকে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়ে আমরা জনাব তারেক রহমানের জন্য ধানের শীষে আমরা বিজয় ছিনিয়ে এনে বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়ার অঙ্গীকার নিয়ে আমরা মাঠে কাজ করব।
সিলেট।
সবাই বলা, সবাই বলা।
আমরা দেখতে পাচ্ছি আসলে গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও জৈন্তাপুরের মানুষের ভালোবাসায় সিক্ত হাজার হাজার নেতাকর্মী কিন্তু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকে বরণ করতে সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে জড়ো হয়েছেন এবং ধানের শীষ, ধানের শীষ স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে এই মুহূর্তে সিলেটের যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে বলে রেখেছি, অনেক জল্পনা কল্পনার পর কিন্তু সিলেটের সাবেক মেয়র এখন গোয়াইনঘাটবাসীর উন্নয়নের জন্য কাজ করবেন। বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে কিংবা বিএনপির যে জাতীয় মুরব্বী যারা আছেন, তারাই কিন্তু সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকে সিলেট 4 আসনের মনোনয়ন দিয়েছেন এবং সেই মনোনয়ন নিয়েই কিন্তু এইমাত্র সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। দর্শক, এই ছিল সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।